হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি ছোটো মাছগুলো রান্না করব। এই ছোটো মাছগুলো হচ্ছে আমার শ্বশুরের পুকুরের থেকে এই মাছগুলো ধরা। আমার হাজবেন্ড ও হচ্ছে কিছু বড় মাছ ধরতে গিয়েছিল গ্রামের পুকুরের থেকে, তো ওখানে কিছু ছোট মাছও পাইছে, তো ছোট মাছগুলো আনছিল। আগের দিন হচ্ছে আমি এই ছোটো মাছগুলো রান্না করছিলাম, তো খেতে অসম্ভব মজা হয়েছিল। তো ভাবলাম আজকেও আমি এই ছোটো মাছগুলো রান্না করব। এই ছোটো মাছগুলো রান্না করার জন্য আমি এখানে আলু, বেগুন, কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। কাটার পরে এগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার জন্য একটা কড়ার মধ্যে এগুলো ঢেলে নিয়েছি। আর যার সাথে আমি কিছু টমেটো দিয়ে আজকে রান্না করব। যেহেতু আগের দিন আমি এটা রান্না করার পর সবাই খুব পছন্দ করছিল, তো আজকেও আমি সেমভাবেই রান্না করব। তো এবার হচ্ছে টমেটোগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেব। টমেটোগুলো হচ্ছে ঢালার পরে এরপরে আমি এর মধ্যে একে একে সবগুলো মশলা দিয়ে দেবো। এখানে হচ্ছে আমি প্রথমে জিরে গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে কিছু ধনিয়া গুঁড়া, এরপরে এর মধ্যে হলুদের গুঁড়া আর কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে হচ্ছে খুব ভালোভাবে মাখাই নেব। তো তার আগে হচ্ছে আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, আর তেলের পরিমাণটা একটু বেশি করে দেবো, কারণ এইটা হচ্ছে চচ্চড়ি করবো, আর চচ্চড়িতে তেলের পরিমাণটা বেশি দিলে এই চচ্চড়িটা খেতেও অসম্ভব মজা লাগে। এই জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এবার হচ্ছে এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মাখাই নেব। এতে হচ্ছে মশলাটাও সুন্দরভাবে সবজির মধ্যে মিশে যাবে। আর এটা হচ্ছে যত মাখানো যাবে টেস্ট তত বেশি আসবে, এজন্য আমি হচ্ছে খুব ভালোভাবে মাখাই নিয়েছি। আর আমার হচ্ছে শ্বশুর গ্রামে এই মাছগুলো ছাড়ছিল অনেক শখ করে, তো ওখান থেকেই হচ্ছে আমার হাজব্যান্ড যে মাছগুলো ধরে আনছিল। মাঝে মধ্যেও গ্রামের বাসায় যায় মাছ ধরতে, তো ওখান থেকে এই মাছগুলো আনছিল। আর এই মাছগুলো হচ্ছে অসম্ভব মজায় খেতে। নিজের পুকুর থেকে মাছ ধরে খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। আমার হাজব্যান্ড বারবার চলে যায় পুকুর থেকে মাছ ধরতে। তো এই তো হচ্ছে আমার মাখানোটা হয়ে গেছে। এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কারণ আজকে এটা হচ্ছে চচ্চড়ি করব। আমার শ্বশুর মাছ খুব পছন্দ করে, তাকে যেই মাছই দেওয়া যায় সে খুব ভালোভাবে খায়। আর তাকে যদি সারা বছর যদি মাছ দেওয়া যায়, মাংস যদি না দেওয়া যায়, তাহলে তার কোনো সমস্যা নেই, কিন্তু তার মাছটা খুবই পছন্দ। আর তার সব থেকে বেশি পছন্দ হচ্ছে মাছ চচ্চড়ি, যদি হচ্ছে আমার সেটা শাশুড়ির হাতের হয়। কিন্তু শাশুড়ি যেহেতু অসুস্থ, এই জন্য আমি রান্নাবান্না করতেছি। আর অন্যান্য কিছু রান্না করার সময় আমি শাশুড়ির কাছ থেকে দেখে তারপরে তার কাছ থেকে জিজ্ঞেস করে আমি রান্না করি। তো এই তো হচ্ছে আজকে এই মাছটাও চচ্চড়া করব। আর আমার শ্বশুর হচ্ছে একটু পুরা পুরা চচ্চড়াটা বেশি পছন্দ করে, চচ্চড়ি মাছটা, তার জন্য আমি একটু পুরা পুরা মতন এটা করব।
আর উনি হচ্ছে এরকম চচ্চড়ি তেলে ভাসা আর একটু নিচে হালকা পোড়া পোড়া হবে এরকম চচ্চড়িটাই বেশি পছন্দ করে, এই জন্যই হচ্ছে আমি নিচে হালকা একটু পোড়া পোড়া করে নেব। আর এটা অনেক মজাও হয় খেতে। তো এই তো হচ্ছে তেল উপরে ভেসে উঠছে, আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। তারপরে আমি হালকা কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছিলাম, এটা সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। আর এই তো ওয়েট করছিলাম কখন নিচে হালকা একটু ধরা ধরা মতন হবে। এই তো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।